আমরা ওই যে বাচ্চাদের ভ্যাকসিনেশন যে দিই, এখন আমরা ভ্যাকসিন কী দিই? সরকারিভাবে কিন্তু আমরা 10টা ভ্যাকসিন দিই। সেটা প্রথম ভ্যাকসিনটা আমাদের দিতে হয় কখন? জন্মের সাথে সাথে বা 14 দিনের মধ্যে বিসিজি এবং পলিও। বাকি ভ্যাকসিনগুলো 6 সপ্তাহ, 10 সপ্তাহ, 14 সপ্তাহ, আবার 9 মাসে শেষ হইলে অর্থাৎ 270 দিন, আর একটা 15 মাসে। এই ভ্যাকসিনগুলো আমরা কেন দিব এবং কখন দিব, এই সময়গুলো মতো যদি না দিই তাহলে কিন্তু আসলে কাজটা কম করবে। তবে আমাদের কোনো কারণে যদি ভ্যাকসিন দেওয়া না হয়ে থাকে, যত তাড়াতাড়ি সম্ভব আমরা নিকটস্থ সেন্টার থেকে আমরা এই ভ্যাকসিনগুলো দেবো। এই ভ্যাকসিনগুলো ছাড়াও কিন্তু আরও অনেক ভ্যাকসিন আছে, আপনারা যদি দিতে চান দিয়ে দিতে পারেন। যেমন টাইফয়েডের ভ্যাকসিন আছে, হেপাটাইটিস এর ভ্যাকসিন আছে, তারপরে চিকেন পক্সের ভ্যাকসিন আছে, নিউমোনিয়ার ভ্যাকসিন আছে, এগুলো দিয়ে নিতে পারেন। এছাড়া ছোটো বাচ্চা যেগুলো রোটা ভাইরাস ভ্যাকসিনগুলো আছে। আর সরকারি যে ভ্যাকসিনগুলো দেয় কি, একটা দেয় হলো বিসিজি, পলিও এবং পেন্টাভ্যালেন্ট, সেখানে কিন্তু হেপাটাইটিস বির ভ্যাকসিনটা দিয়ে দেয়। এখন হেপাটাইটিস ভ্যাকসিন আর ইদানিং নতুন যে ভ্যাকসিনটা হচ্ছে মেয়েদের জন্য, যেটা জরায়ু ক্যান্সারের ভ্যাকসিনটা দিয়ে দেওয়া হচ্ছে 10 বছরের উপরে বাচ্চাদের। আর বাচ্চাদের যে হেপাটাইটিস বি ভ্যাকসিনটা দিয়েছি, সেই ভ্যাকসিনটা আমরা কিন্তু 3টা ডোজ দিই। এটা পরবর্তীতে কার্যকর আছে কিনা একটা পরীক্ষার মাধ্যমে এটা জানা যায়। যদি আমরা দেখি যে সে ভ্যাকসিন দেওয়ার পরে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, তাহলে আমরা আর ভ্যাকসিন দেওয়ার প্রয়োজন পড়বে না। তবে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা কাঙ্ক্ষিত মাত্রায় না হয়, তাহলে কিন্তু হেপাটাইটিস বি ভ্যাকসিনটা আবার দেওয়ার প্রয়োজন হতে পারে এবং এটা অবশ্যই আপনার যে শিশু বিশেষজ্ঞ যিনি দেখেন বা তার পরামর্শ অনুযায়ী আপনি সেটা দিয়ে নিতে পারেন।